আরে ভাই, এটা আমি কিভাবে, আমি আমি কাজ করি, এগুলো আমার মাথায় নাই। আমি গুনে কি করব? বায়োগ্রাফি মানে কি?
Arifin Shuvo body pic, Arifin Shuvo new girlfriend.
আচ্ছা,
হ্যালো আরিফিন শুভ, কেমন আছেন?
খুব ভালো আছি।
আচ্ছা, আপনি কি জানেন আপনার দর্শকরা আপনাকে নিয়ে গুগলে কি কি সার্চ করে?
না
আমার কাছে একটা লিস্ট আছে, আপনি কি জানতে চান?
শুনি।
আচ্ছা, তাহলে আমি একে একে বলি, আপনি আপনার দর্শকের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেন।
আচ্ছা,
লিস্টের শুরুতেই আছে আরিফিন শুভ নতুন ছবি,
নতুন ছবি মুজিব রিলিজ, এটা আরো কিছু কাজ করছি, করব, সেটা তো জেনেই যাবে।
আরিফিন শুভর গান।
আরিফিন শুভর গান, আমি গানটা খুবই শখে গাই। আমার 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 ছোটবেলা থেকে গানটা ছিল লাইফে। সো গানটা শখে গাই এবং গানটা নিজের জন্য গাই, বন্ধুদের জন্য গাই, আমার ভালো লাগে।
আপনি কি আজ আমাদের আপনার পছন্দের একটা গান শোনাবেন?
এই মুহূর্তে মুজিবের একটা গান প্রচণ্ড, মানে মুজিবের দুইটা গান, আমি মানে ফিল্ম প্রমোট করছি না ভাই, এই গানটা সত্যি আপনারা যারা শুনছেন, অচিন মাঝি, আর ঠান্ডা ফান্ডা লেগে আছে। অচিন মাঝি কোন সে পাড়ের বন্ধু, আমি তোমার মুখ চাইয়া থাকি, জলের সহলাত ছলাত তালে নৌকা মেলেছে ডানা, মগ ডালে পরাণ পাখি ডেকে যায় এক টানা, চেয়ে থাকি চোখ মেলে জলে জলে কোলাকুলি। সো এই এই গানটা আমার পছন্দ।
আরিফিন শুভর ধর্ম কি?
আমি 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 মুসলমান, তবে আমি মুসলমান, আবার এটাও বলতে পারি আমি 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 মানুষ ধর্মে বিশ্বাস করি। আমার কাছে ধর্মটা একেবারেই ব্যক্তিগত, ফেইথ একেবারেই ব্যক্তিগত। আমার মা আমাকে এইটাই শিখিয়েছেন শুধু যে তুই ভালো আর বাকি কেউ ভালো না, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, পড়াশোনায় হোক, কাজে হোক, অর্থবিত্তে হোক, যে কোনো ধর্মে হোক, তুই ভালো বাকি সব ভালো না, এরকম না শুভ। সো সবাই সবার মতো জায়গায় আমি সেটাকে সম্মান করি।
এবং আমি আমার বিশ্বাসটাকে আমার কাছেই রাখতে চাই, সেই কারণে বললাম যে আমি মানুষ, মানব ধর্মে বিশ্বাসী।
Arifin Shuvo movie list.
আরে ভাই, এটা আমি কিভাবে, আমি আমি কাজ করি, এগুলো আমার মাথায় নাই। আমি গুনে কি করব, কাজ করে যাচ্ছি, গুনে আমি গুনে কি করব? আমি করেছি, কয়েকটা করেছি সিনেমা হয়তো বা।
আচ্ছা, প্রশ্নটা একটু অন্যভাবে করি। আপনার করা কাজের মধ্যে কোন কাজটা সবচেয়ে আন্ডাররেটেড বলে মনে করেন আপনি?
আহারে
আহারে।
আহারে, রঞ্জন ঘোষ এর ডিরেকশনে কলকাতার একটা ছবি।
Arifin Shuvo height.
I think six one.
Arifin Shuvo age.
আমার বায়োলজিক্যাল এজ হচ্ছে থার্টি নাইন আর মেন্টাল এজ হচ্ছে পনেরো বা ষোলো।
ভিশন নিয়ে এলো ফুলঝুরি মেগা অফার সিজন সিক্স। এই অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন নিশ্চিত বারো সেটের আকর্ষণীয় গিফট বক্স একদম free।
Arifin Shuvo biography,
Biography মানে কি?
মানে আপনার সম্পর্কে ডিটেলটা জানতে চায়।
আচ্ছা, আমার বায়োগ্রাফি, আমার আমাকে নিয়ে আমার বলার মতো তো তেমন কিছু দেখি না। আমি ময়মনসিংহের ছেলে, আমি জীবনে ক্রিয়েটিভ ফিল্ডেই কাজ করতে চেয়েছি। আমার সৃষ্টিশীল কাজ করতে ভালো লাগে, যেটাতে একটা কিছু ক্রিয়েট করার আনন্দ পাওয়া যায়। আমার জীবনের দুটো ভাগ, একটা ভাগ আমার মা, একটা ভাগ আমার কর্ম। সুন্দরভাবে বাঁচতে চাই, আশেপাশের মানুষগুলোকে পজিটিভ ইন্সপিরেশন দিয়ে, পজিটিভ ভাইব দিয়ে এগিয়ে যেতে চাই, ব্যাস।
অনেকেই সার্চ করে আরিফিন শুভ বডি পিক।
এই এটা এটা বোধহয় ট্রান্সফরমেশনের পরে হয়েছে, এটা মনে হয় এর আগে হয়নি। মানে ট্রান্সফরমেশন বলতে আবার অনেকে ভাবে যে শুধু সিক্স প্যাক ট্রান্সফরমেশন। এবার মুজিবের জন্য যেরকম আমি মিশন এক্সট্রিমের পরেই মুজিবে ঢুকি আসলে শুট শেষ করে, তো তখন আমার ওজন কত ছিল, এইটি ফোর এইটি ফাইভ এরকম। তো যেটা আবার গ্র্যাজুয়ালি আমাকে ওজন বাড়াতে হয়েছে, যদিও মুজিবে প্রস্থেটিক, এটা অনেকে জানে না। প্রস্থেটিক মেকআপ মানে আপনি আপনাকেও একটা ব্যাকআপ দিতে হবে, মানে আপনি অনেক রোগা কিন্তু আপনাকে অনেক ফোলানো হবে সেটা হবে না, আপনাকে একটা ধরনের ওজন গেইন করতে হবে। সো মুজিবের শেষে আমি নাইনটি নাইন কেজি পর্যন্ত গেছি, তার ওপরে প্রস্থেটিক লাগানো হয়েছে, তখন গিয়ে ওই পরিণত বয়সের লুকটা এসছে। সো I think এটা ওই মিশন এক্সট্রিম ব্ল্যাক ওয়ারের ট্রান্সফরমেশন পর বোধ হয় বডি পিক। আচ্ছা,
এরপরে আরিফিন শুভ ট্রানজিশন, মানে ওই ট্রান্সফরমেশনটাই বোধহয় জানতে চাচ্ছে।
ট্রান্সফরমেশন, এটা তো নতুন করে কি বলবো, এটা তো পুরো বাংলাদেশ দেখেছে। মিশন এক্সট্রিম ব্ল্যাক হোলের জন্য করা ছিল। আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে সবসময় শুধু দেশের বাইরের ওদেরটাই দেখি, আমাদের এখানে কেউ কেন ট্রাই করে না? ট্রাই করে ফেল করতে তো ক্ষতি নাই, না পারলে না পারলাম, ট্রাইটা তো করি। ওইটা ভেবেই ট্রাই করেছিলাম যে কি আর হবে, ম্যাক্সিমাম তো ফেল করবো, ফেল করতে তো আমার অসুবিধা নাই, কিন্তু চেষ্টা করি নাই সেটা তো অসুবিধা আছে। আমি চেষ্টা করেছি, তারপরে তো by the grace of God তারপরে তো একটা সুন্দর রেজাল্ট এসছে, ইঞ্জুরি ফিঞ্জুরি সব কিছু নিয়েও তো মানুষের মানুষ এটাতে অনুপ্রাণিত হয়েছে।
আরিফিন শুভ নিউ গার্লফ্রেন্ড।
আচ্ছা, না না ভাই, আমার গার্লফ্রেন্ড নাই, আমি আমি বিবাহিত, আমার গার্লফ্রেন্ড নাই ভাই। বান্ধবী আছে প্রচুর, কাজের ক্ষেত্রে যাদের সাথে কথা হয়, কিন্তু আমার কাছে এই যে বন্ধু আর বান্ধবী জেন্ডার দিয়ে আলাদা করা যায় না, যেহেতু আলাদা করে মানুষ বলে, আমার কাছে আমি ছেলেদেরকেও বন্ধু বলি, মেয়েদেরকেও বন্ধু বলি। সো না, আমার আমার thank you very much, লাগবে না আমার গার্লফ্রেন্ড।
ওকে, বুঝতে পেরেছি, ধন্যবাদ।